আর মুক্তি তো তারেক জিয়া চায় না। 2018 সালের নির্বাচনে মার মুক্তির কথা না বলে টাকা ইনকাম করার জন্য, মনোনয়ন বাণিজ্য করার জন্য, নির্বাচন বাণিজ্য করার জন্য সেদিন মনোনয়ন ব্যবসা করেছিল। এক এক এলাকায় 5 জন 7 জন করে মনোনয়ন দিয়ে সেখানে বার্গেনিং করেছিল কে কত টাকা দেবে। কি মিথ্যে কথা বলছি? 2018-তে সেই তারেক জিয়া ওই লন্ডনে বসে আজকে ষড়যন্ত্র করছে। এর বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। যেখানে এই ষড়যন্ত্র হবে সেখানে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের শান্তি রক্ষা কমিটি গঠন করতে হবে। বঙ্গবন্ধুর তনয় যে উন্নয়ন করছেন, মানুষের জন্য কাজ করছেন, সেইগুলো প্রচার করতে হবে এবং যাতে কেউ ওই এলাকায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এই ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমি আপনাদের এই শপথ নেওয়ার আহ্বান জানাই।